চায়নার চাষিরা ব্যাপক পরিমাণে মিষ্টি আলু চাষ করে থাকে, কেননা এটি স্বল্প সময়ে ব্যাপক বাম্পার ফলন দেয় আর চাষিরা অনেক লাভবান হয়। মিষ্টি আলু চাষের জন্য চীন সবচেয়ে প্রসিদ্ধ। সারা বিশ্বে যে পরিমাণ মিষ্টি আলু উৎপাদিত হয় তার প্রায় 3/4 চীনে চাষ হয়। এছাড়াও ইন্দোনেশিয়া, নাইজেরিয়া, ভিয়েতনামের মতো দেশগুলোতে মিষ্টি আলুর চাষ উল্লেখযোগ্য হারে হয়। বাংলাদেশেও মিষ্টি আলুর চাষ ক্রমশ বাড়ছে, বিশেষত চরাঞ্চলে। দোআঁশ এবং পলি দোআঁশ মাটি মিষ্টি আলু চাষের জন্য সবচেয়ে উপযোগী। সাধারণত বসন্তকালের শেষের দিকে এ চারা রোপণ করা হয়। মিষ্টি আলুর চারা রোপণ করার পরে ঠিকমতো পরিচর্যা করে 90 থেকে 120 দিনের মধ্যে ঘরে একটি বাম্পার ফলন তোলা সম্ভব। মিষ্টি আলু চাষের পদ্ধতি সহজ এবং লাভ বেশি হওয়ার কারণে চায়নার চাষিরা প্রচুর পরিমাণ মিষ্টি আলু চাষ করে থাকে এবং মিষ্টি আলুর চাহিদা ব্যাপক পরিমাণ। মিষ্টি আলু দিয়ে অনেক সুন্দর সুন্দর এবং সুস্বাদু খাবার তৈরি হয়ে থাকে।
চিপস, হালুয়া, পায়েস এবং আরও অন্যান্য মিষ্টি জাতীয় বিভিন্ন সুস্বাদু খাবার তৈরি করে থাকে মিষ্টি আলু দিয়ে। মিষ্টি আলুর কয়েকটি উল্লেখযোগ্য জাত রয়েছে যেগুলোর ফলন অনেক বেশি হয়। বাড়ি মিষ্টি আলু, তৃপ্তি মিষ্টি আলু এবং কমলা সুন্দরী মিষ্টি আলু। মিষ্টি আলু চাষের উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে নভেম্বরের শেষ পর্যন্ত, অর্থাৎ কার্তিক থেকে মধ্যরজ্ঞান মাস। চায়নার মানুষের মিষ্টি আলু তোলার এই অদ্ভুত টেকনিক দেখে হয়তো আপনি ইতিমধ্যে অবাক হয়ে গেছেন। ট্রাক্টরের মাধ্যমে মাটিকে আলগা করে আলুগুলোকে উপরে তুলে দেয়। আর উন্নত প্রযুক্তির কারণে খুব কম সময়ে চাষিরা ফসল ঘরে তুলতে সক্ষম হয়। আর ব্যাপক পরিমাণ চাহিদা থাকার কারণে এগুলো বিক্রি করতে সমস্যা হয় না। ক্ষেত থেকে তোলার আগে এগুলো বিক্রি হয়ে যায়। আপনার যদি এক টুকরো জমি থাকে এবং সেখানে কোনো ফসল ঠিক রকম হয় না, তাহলে আপনি সেখানে মিষ্টি আলু চাষ করতে পারেন এবং একটি ভালো ফসল ঘরে তুলতে পারেন। এর জন্য আপনাকে প্রথমে জানতে হবে এর চারা রোপণ এবং পরিচর্যা পদ্ধতি, যাতে আপনার ফসলটি সুন্দর এবং লাভজনক হয়। বাংলাদেশের চরাঞ্চল এবং নদীর পার্শ্ববর্তী এলাকাগুলোতে ব্যাপক হারে মিষ্টি আলু চাষ শুরু হয়েছে। আপনিও মিষ্টি আলু চাষ করে ব্যাপক লাভবান হতে পারেন। বাংলাদেশেও মিষ্টি আলুর প্রচুর চাহিদা। বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে এখনও দেখা যায় মিষ্টি আলু এবং ধান সমান সমানভাবে বিক্রি করা হয়। এর মানে মিষ্টি আলুর চাহিদা এত বেশি, ধানের বদলে মিষ্টি আলু নিয়ে থাকে। এখনো পর্যন্ত যেসব বন্ধুরা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যেসব বন্ধুরা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা মিষ্টি আলু খেতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।